আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি যশোর জেলার চৌগাছা উপজেলার নারায়ণপুর নামের ছোট্ট একটি গ্রামে। প্রাকৃতিক সৌন্দর্য, নদী ঘেরা জনপদ আর মানবিকতায় মেশানো এক অনন্য নিদর্শন এই গ্রামটি। ঠিক এখানেই কপোতাক্ষ নদীর তীরে সেই প্রাচীন নারায়ণপুর ঘাটের পাশে দাঁড়িয়ে আছে একটি ভবন, যা সরকারি ডাক্তারিখানা হিসাবে ব্যবহৃত হতো, যা যুগের পরে যুগ ধরে ছিল এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবার প্রথম এবং একমাত্র আশ্রয়। এটাই ছিল জীবন বাঁচানোর শেষ ভরসা। নৌযাত্রার ক্লান্ত রোগী, দরিদ্র কৃষক ও শিশুর কান্না, সব কিছুরই জবাব মিলত এই ধ্বংসাবশেষ দরজাগুলোর ভেতরে। আজ ভাঙা ছাদ, ঝরে পড়া দেয়াল আর গজিয়ে ওঠা বটগাছের ফাঁক গলে এই ভবন যেন ডাকছে, দেখো আমাকে, আমি এখনও বেঁচে আছি। এই ভবনটি শুধু একটি পরিত্যক্ত ঘর নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের শিকড়, আমাদের গ্রামের আত্মা। তাই আমরা বলতে চাই, এটি হোক সংরক্ষিত, হোক ইতিহাস জাদুঘর, হোক পর্যটন কেন্দ্র। আগামী প্রজন্মকে জানতে হবে আমরা কেমন ছিলাম, কোথা থেকে এসেছি আমরা। এখনই সময়, সংরক্ষণ করো, সম্মান দাও, জাগিয়ে তোলো ইতিহাসকে।